নমস্কার বন্ধুরা, পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের সর্বোচ্চ নেতৃত্ব রমিউল ইসলাম শেখ তার ফেসবুক অ্যাকাউন্টে আজ কিছু বার্তা রেখেছেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় এবং অন্যান্য বেশ কিছু বিষয়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক সমাজে গুটি কয়েক ষড়যন্ত্রী একে অপরের মধ্যে বিষাদগার ও বিবাদ লাগানো পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা প্রতিনিয়ত মিথ্যা খবর ছড়িয়ে চলেছে। আমার ব্যক্তিগত ফেসবুক ছাড়াও নয় দশটি ফেসবুক গ্রুপে রয়েছি, একটি একচল্লিশশো প্লাস সদস্যের টেলিগ্রাম গ্রুপ গ্রুপে রয়েছি এবং প্রায় রাজ্যের তিনশো প্লাস হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি। কোনো কিছু সাংগঠনিক বিষয় থাকলে সেটা সঙ্গে সঙ্গে ওই গ্রুপ বা ব্যক্তিগত প্রোফাইলে শেয়ার করি, কিন্তু মাঝে মাঝেই আমার নামে বা বাজে ইঙ্গিত করে বিভিন্ন ভুয়ো খবর ছড়ানোর চেষ্টা করে। রামভামের যৌথ ষড়যন্ত্রে চলা সংগঠন যেমন আছে, তেমনই কিছু চাঁদা তোলা ধরিবাজ সংগঠনও আছে। যেমন কয়েক মাস আগে রামভামের যৌথ মঞ্চের নেতারা ফাইল নম্বর দিয়ে ইউটিউব ব্যবসা ছাড়লেন, আর একজন হাতুড়ে সে তো হিন্দি সিনেমার তারিখ পে তারিখ ঝেড়ে যাচ্ছেন। সবগুলো ধরিবাজ। আমার কোনো তারিখ সরি আমরা কোনো তারিখ মাস কাউকে বা কোথাও বলিনি। আমরা বর্তমানে পার্শ্ব শিক্ষকদের একটাই দাবি, ভাতা বৃদ্ধি যথাযোগ্য স্থানে পৌঁছে দিয়েছি এবং প্রতিনিয়ত তার তদারকি চলছে। আবারও বলছি, আগে দুইবার ফাইল ফেরত এসেছে, কিন্তু বর্তমানে গত দু হাজার চব্বিশ সালের আগস্টে দেওয়া দাবি সনদের এখনও ফেরত বা সদর্থক কোনোটাই হয়নি। যখন হবে কাউকে লুকিয়ে মেসেজ করতে হবে না, সরকার সবাইকে নিয়ে সবার সামনে ঘোষণা করবেন। ফলে গুটি কয়েক পার্শ্ব শিক্ষক আগ বাড়িয়ে প্রচণ্ড ফাজলামি করছেন, সাবধান হন। সোশ্যাল মিডিয়ায় যেমন ভাবছেন লুকিয়ে থাকবেন, কিন্তু বর্তমানে প্রশাসনের মিডিয়া সেল এতটাই তৎপর, ফালতু গুজব ছড়ালে পাতাল থেকেও আইপি অ্যাড্রেস দিয়ে খুঁজে নিয়ে আসবে। রমিউলবাবুর যে বার্তা দিয়েছেন তাতে একদিকে যেমন বিকল্প বা বিরোধী বা ভিন্ন যে সংগঠনগুলো রয়েছেন তাদের তিনি খুব একটা গুরুত্ব দেননি, বরঞ্চ তারা যে বিভিন্ন সংবাদ ছড়াচ্ছেন ফাইল নিয়ে, বেতন বৃদ্ধির জিও নিয়ে, সেটা আদপে সঠিক নয়, সে বার্তাই দিয়েছেন। তবে পাশাপাশি তিনি এটাও মনে করিয়ে দিয়েছেন যে দু হাজার চব্বিশ সালের আগস্টে যে দাবি সনদ পেশ হয়েছিল সেইটা এখনও পর্যন্ত ফেরত আসেনি, সেই ফাইলটা রয়েছে বা সেই দাবি সনদটা রয়েছে, এখনও পর্যন্ত তার সদর্থকও কিছু হয়নি, অর্থাৎ পজিটিভ কোনো নিউজও তিনি পাননি। তবে তিনি তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো পজিটিভ নিউজ এলে তাকে বা অন্য কোনো পার্শ্ব শিক্ষক নেতাকে সে খবর দিতে হবে না, সরাসরি সরকারই সে খবর জানবে। সরকারি এই খবর জানতে সাধারণ পার্শ্ব শিক্ষকরা উদ্গ্রীব, তারা দীর্ঘদিন ধরে চাইছেন এই খবরটি জানতে, তাদের বেতন বৃদ্ধি হোক এই মনে আশা নিয়ে তারা বসে রয়েছেন। সরকার বা সরকারি পার্শ্ব শিক্ষক সমিতির সর্বোচ্চ নেতৃত্ব রমিউল সাহেবকে পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে একটাই অনুরোধ, তিনি পার্শ্ব শিক্ষকদের বেতন বঞ্চনা, জীবন যন্ত্রণা অনুভব নিশ্চয়ই করেন, তিনিও নিজে একজন পার্শ্ব শিক্ষক, কিন্তু সেই বার্তা যথাযোগ্য স্থানে দিয়ে দ্রুত এই অবস্থার নিরাময় করা দরকার। এই বেতন বঞ্চনা ঘুচুক, উপশম হোক এই জ্বালা, পার্শ্ব শিক্ষকরা তাদের জীবন জীবিকায় কিছুটা সুস্থভাবে বেঁচে থাকুক। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।